হ্যালো ভিউয়ার্স, লিসেনার্স, আমাদের ঈদের আনন্দকে ডাবল বাড়িয়ে দিতে অবশেষে চলে আসলো তুফানের তুফানি ট্রেইলার। আমরা সবাই কনফিউশনে ছিলাম, আমরা বারবার প্রমাণ করতে চাচ্ছিলাম আমরা বাঙালি জাতি, আমরা ভালো কিছুকে আসলে প্রমোট করতে জানি না এবং কিভাবে এটাকে আটকে দেওয়া যায়। তবে সব জল্পনা কল্পনা এড়িয়ে অবশেষে আলোর মুখ দেখলো আমাদের মেগা স্টার, সুপারস্টার, বাংলাদেশের গৌরব সাকিব খান অভিনীত, রায়হান রাফি পরিচালিত, কলকাতার মিমি চক্রবর্তী, বাংলাদেশের মাসুম নাবিলা এবং আমাদের সকলের প্রিয় চঞ্চলদা অভিনীত তুফান মুভিটির ট্রেইলার মাত্র পঞ্চান্ন মিনিট আগে এটি প্রচারিত হয়েছে এবং দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ট্রেইলারটি জাস্ট ছিল গুজবাম্প। এবং এখানে একটি পাঞ্চ লাইন রয়েছে, তুফান মানুষও নয়, তুফান পশুও নয়, তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। আসলেই ঠিক তাই, আমরা প্রত্যেকেই নিজস্ব একটা ধারণ ধারণা বা ইচ্ছা ছোটবেলা থেকেই কিন্তু নিজের মনের মধ্যে পোষণ করে রাখি, কিন্তু আমরা সকলেই কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাইতে পারি না। কারণ কি, আমরা মানুষ দ্বারা বায়াসড হয়ে যাই। তারাই তুফান, তারাই জগতে বারবার বিবর্তন বা পরিবর্তন আনে, যারা নিজে যা হতে চায় ঠিক তাই হতে পারে, শেষ পর্যন্ত নিজেকে তার জায়গায় ধরে রাখতে পারে, তার রাজত্ব। মুভিটির ট্রেইলার দেখে যেটা মনে হলো প্রচুর টুইস্ট রয়েছে। এখানে আমাদের সবার প্রিয় অভিনেতা সালাউদ্দিন লাবলু ভাইও রয়েছে এবং আরও অনেক গুণী অভিনেতারা রয়েছে। তো আশা করি ট্রেইলার দেখে আমরা যতটুকু বুঝলাম এটি তো আমাদের হতাশ করবেই না এবং বাংলাদেশের ইতিহাসে এটি একটি মাইলস্টোন হতে হতে চলেছে। এবং আমরা আসলে দেখলাম যে স্বার্থে আঘাত পড়লে বন্ধুও কখন শত্রু হয়ে যায়। আরশাদ আদনান ভাই কিছুদিন আগে যাকে দিয়ে প্রিয়তমা করালেন বা আহা জাজ মাল্টিমিডিয়ার ইকবাল সাহেব তো একেবারে আদা জল খেয়ে লেগেছেন। তবে লক্ষ্য স্থির থাকতে তাকে কেউ থামাতে পারে না। সাকিব খান বরাবরই শান্ত স্বভাবের মানুষ, যতই সমালোচনা হোক তিনি তার কাজ দিয়ে বারবার ফিরে আসেন আমাদের মাঝখানে এবং প্রমাণ করে দেন তিনি নাম্বার ওয়ান সাকিব খান। তো শুভকামনা এবং আশা করি এটি আমাদের ঈদুল আজহার আনন্দকে ডাবল করে তুলবে এবং প্রচুর মানুষ এবার হলে গিয়ে মুভিটি দেখবেন আশা করি। বাংলা মুভির পাশে থাকুন, বাংলা সংস্কৃতির পাশে থাকুন, বাংলা সে সুদিন আবার ফিরে আসুক। জয় বাংলা।